নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকাল সকাল আমি সুপর্ণা আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে হয়ে গেছে রবিবার। যেহেতু রবিবার ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি। যাই হোক, ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি আকাশ পুরো কুয়াশায় ঢেকে আছে, ধোঁয়া ধোঁয়া হয়ে আছে চারিদিক। মনে হচ্ছে না দেখে এখন অনেক ভোর, কিন্তু এখন ঘড়িতে হয়ে গেছে আটটা। তো এই ঠান্ডার মজা জানুয়ারি মাসেই তো এই বছর দেখাচ্ছে, নভেম্বর ডিসেম্বরে তো সেরকম ঠান্ডা ছিলই না। তো চলুন, ঠান্ডাটা তো বেশ পড়েছে, চাটা খাই আর কি। তা আমার আর মেয়ের দুজনের বানিয়েছি লিকার চা, আর আমার কর্তামশাইয়ের হয়েছে ওর প্রিয় দুধ চা, কারণ ও লিকার চাটা ঠিক পছন্দ নয়। আজকে যেহেতু রবিবার, ব্রেকফাস্টে আছে মটরশুঁটি দিয়ে আলুর দম, সাথে গরম গরম লুচি। আর এই শীতকালে মটরশুঁটি দিয়ে আলুর দমটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। আমার মেয়ের আবার খুব একটা পছন্দ নয়, ও মটরশুঁটিটা অতটা পছন্দ করে না। তাহলেও আজকে দিয়েছি, কারণ কালকে অনেক মটরশুঁটি এনেছে, আর তার মধ্যে তো এই ফ্রেশ মটরশুঁটি একমাত্র শীতকালেই পাওয়া যায়, অন্যান্য সময় তো আর পাওয়া যায় না, তখন তো ফ্রোজেনটা নিয়ে আসতে হয়। তো আলুর দমটা আমার হয়ে গেছে, গরম গরম লুচিগুলোও ভেজে নিচ্ছি। আজকে তো আটার লুচি বানিয়েছি, তবে প্যাকেটের আটার মধ্যে কী যে মেশানো থাকে জানি না। এই আটার লুচিগুলো দেখে বোঝার উপায় নেই যে লুচিটা আটার, মনে হয় যেন ময়দা মিক্স করা আছে। আর আমার মেয়ের একটু ময়দা লুচি খেতেই বেশি ভালো লাগে, তো যাই হোক ও বুঝতে পারে না যে আটার লুচি বানিয়েছি। গরম গরম ব্রেকফাস্টটা হয়ে গেছে, সে কারণে ভাবলাম গরম গরম খেয়ে নিই। যদিও এখনও বাইরে কিন্তু রোদ্দুরের মুখ দেখা যায়নি, ঘড়িতে হয়ে গেছে দশটা। তো ভাবলাম টিফিনটা করে নিই, তারপরে রান্নার জোগাড় করব। এখনও পর্যন্ত ঠিক হয়নি যে লাঞ্চের মেনুতে কি হবে। টিফিন করার পর পেটটা এতটাই ভর্তি হয়ে গেছিলো যে কোনো কাজই আর করতে ইচ্ছে করছিল না, আর ঠান্ডার মধ্যে স্নানও করতে পারিনি। তো যাই হোক, এখন ঘড়িতে হয়ে গেছে বারোটা, এখন তাড়া লেগেছে। তবে রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট, চাটনিটা হচ্ছে। আর কি হয়েছে চলুন একবার দেখাই। পালং শাক রান্না করেছি শিম বেগুন আলু দিয়ে, আর হয়েছে ওলকপির ঝোল। আজকে লাঞ্চের মেনুটা একটু সিম্পলই রেখেছি, সাথে পাঁপড় আছে, দই আছে, স্যালাড আছে, এই দিয়ে আজকে মোটামুটি হয়ে যাবে। ঘড়িতে এখন হয়ে গেছে দুটো, আজকে তো স্নান করতে আমার একটা বেজে গেছে। তো যাই হোক, লাঞ্চটাও গুছিয়ে নিলাম, এদিকে লাঞ্চটা নিয়ে বসে পড়েছি। আর রোদ্দুর তো এই সবেমাত্র হালকা হালকা উঠছে। চলুন খাবারটা খেয়ে নিই।
লাঞ্চ করে চলে আসলাম ছাদে। ছাদে এসেই আমার মনটা এত ভালো হয়ে গেল কি বলবো এই গাছগুলোকে দেখে। এই ছাদেই তো আমরা পিকনিক করেছিলাম, আর পিকনিক করার আগে এই ছাদের অবস্থা যা ছিল তা আর বলার মতো নয়, পুরো নোংরা হয়েছিল ছাদটা। তো যাই হোক, পিকনিক করার আগে তো কর্তামশাই আর আমরা মিলে ছাদটাকে পরিষ্কার করেছিলাম, যেহেতু এই ছাদে পিকনিক হবে সেই কারণে। আর পিকনিকের দিন এই গাছগুলোকে ছাদে তুলে দিয়ে এসেছিলো, যেহেতু রান্নাবান্না করতে অসুবিধা হবে সে কারণে। আজকে এই গাছগুলোকে নিচে নামিয়ে এনেছে আর এনে সুন্দর করে সাজিয়ে রেখেছে, সে কারণে কি ভালো লাগছে দেখতে। আর এদিকে আমাদের এই ওপরের ছাদটার অবস্থা দেখুন, এত নোংরা, এই ছাদে আসতে ইচ্ছেই করে না। কিন্তু এই ছাদে বেশ অনেকক্ষণ রোদ্দুরটা থাকে, সে কারণে না আসলেও পারা যায় না। নিচের ছাদে বেশিক্ষণ রোদ্দুর থাকে না। তো কর্তামশাই বলছে দাঁড়াও এই ছাদটা একদিন পরিষ্কার করে দেবো। এদিকে একটুখানি লেবু নিয়ে এসেছি হাতে করে, ভাবলাম একটুখানি লেবুটা খাই। তো চলে যাবো এক্ষুনি নিচে, গিয়ে একটু রেস্ট করব, কারণ সকাল থেকে সেই একই রকম চলছে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে যেহেতু রবিবার, মেয়ে তো কবে থেকেই খালি বলছে মা পিঠে বানাও পিঠে বানাও। ভেবেছিলাম আজকে পিঠে বানাবো, কিন্তু পিঠে বানানোর কোনো রকমই জোগাড় ছিল না। তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, ভাবলাম এখন যদি জোগাড় করি পিঠে বানাই, পিঠে বানাতে তো একটু সময় লাগে, তাহলে অনেকটাই রাত হয়ে যাবে। তার চেয়ে আজকে জোগাড় করে রাখি, কালকে পিঠে বানাবো। তো প্রথমেই একটুখানি নারকেলের পুর বানিয়ে নিলাম পিঠের জন্য, আর একটুখানি নাড়ু বানালাম। আর এখন হচ্ছে শিরের নাড়ু, আমাদের তো বলে চনার নাড়ু। এই চনা বোঁদে এগুলো তো আমাদের পুজোর সময় বানায়, তখনই শুকনো অবস্থায় রেখে দেয়। তো মা একটুখানি আমাকে শুকনো চনা আর বোঁদে দিয়েছিল, সেগুলোই রেখেছিলাম। তো তারই আজকে নাড়ু বানিয়ে নিচ্ছি। ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে কিন্তু কোনো দিনই বানাইনি। যাই হোক, আমি তো নাড়ুর পাকটা করে দিয়েছি। এই নাড়ুটা কিন্তু আমি বানাতে একদমই পারি না, ভেঙে ভেঙে যায়। আর কর্তামশাই দেখি একবারেই পেরে গেছে, ব্যাস ওকে লাগিয়ে দিয়েছি কাজে। বললাম নাড়ুগুলো তাহলে তুমিই বানিয়ে দাও, বেশ সুন্দর তো বানাচ্ছ। আর ও কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছে, সেটাই গল্প করছে যে এর আগে কিন্তু আমি কোনো দিনই বানাইনি, মাকে বানাতে দেখেছি আর আমি খেয়েছি। তাই আমি ওকে বললাম দুজনেই এবারে প্রথম, দেখো তুমি দেখে বানাচ্ছ আর আমি শুনে বানাচ্ছি। তুমি মায়ের দেখেছো যে নাড়ু এইভাবে বানায়, আর আমি মায়ের কাছ থেকে শুনলাম যে নাড়ুর পাক এরকম করে করতে হয়। তো প্রথমবারে এই যে আমরা সাকসেস হব, সত্যি কথা বলতে আমরা কিন্তু ভাবিনি যে প্রথমবারে আমাদের নাড়ু এত ভালো হবে। আর এই চিনির নাড়ু, এটা তো বোঁদে দিয়ে বানাচ্ছি, আমার মেয়ে খেতে ভালোবাসে। এই চিনির নাড়ু বানানোর আগে দিদি আমাকে একটু ভয় ধরিয়ে দিয়েছে যে তুই যে বানাচ্ছিস এটা বানাতে পারবি তো, কারণ এই নাড়ুটা না অনেক সময় হয় না ঠিকঠাক না হলে। আমি বললাম না হয় না হবে, যদি না হয় এমনিই খাবো, কী আছে, চেষ্টা করে দেখি, চেষ্টা করে দেখতে তো ক্ষতি নেই। তো সত্যি কথা বলতে এই নাড়ুটা যে হবে ভাবতে পারিনি, কী যে খুশি হয়েছি যখন দেখেছি আমার নাড়ুগুলো হচ্ছে। আবারও ওকেই বানানোর কাজে লাগিয়ে দিয়েছি, বললাম নাড়ু তো বেশ সুন্দর গোল গোল বানাচ্ছ, এই নাড়ুগুলো তুমিই বানাও। তো যাই হোক, নাড়ু বানানো তো আমাদের প্রায় হয়ে এসেছে, এই যে কমপ্লিট, খুব বেশি হয়নি। এবার বানাবো তিল ছাই। বাজার থেকে সাদা তিল কিনে নিয়ে এসেছিলো, সেটাকে শুকনো কড়াইয়ে একটুখানি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর মিক্সির মধ্যে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। এদিকে গুড়টাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এবার তিলটাকে একটুখানি জলে গুলে এই গুড়ের মধ্যে দিয়ে দেবো। তিলটাকে জলে গুলে দিয়েছি এ কারণে, যদি শুকনো অবস্থায় গুড়ের মধ্যে দিতাম তাহলে ডেলা ডেলা থেকে যেত। মায়ের কাছেই শোনা, সে কারণে একটুখানি জলে গুলেই দিলাম। ভালো করে ফুটিয়ে নেব, যখন ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেব। ব্যাস, তিল ছাইও রেডি। আর এই কাজগুলো কবে থেকে ভাবছিলাম করব করব, কিন্তু করাই হচ্ছিল না। আর আজকে সন্ধ্যে থেকে কি মাথায় ভূত চেপেছে, আজকে সব হয়ে গেল। তো এই যে এই তিল ছাইটা পিঠের জন্য বানালাম, আর একটুখানি রেখেছি শুধু খাবো বলে, এই যে একটুখানি নরম রেখেছি এটা।
তো আজকে সন্ধ্যে থেকে অনেক কাজ হয়েছে, আর সন্ধ্যে থেকে অনেক জল ঘাটা হয়েছে বলে না আজকে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আর তার মধ্যে তো ঠান্ডাটা আজকে আছেই। তো কালকে আবার মেয়ের ম্যাথ পরীক্ষা, সারা সন্ধ্যে তো এই করেই কাটিয়েছি দুজনে মিলে, ও ম্যাথ করছিল। আর ডিনারটাও তাড়াতাড়ি করেই সেরে নিলাম, একেবারে আর বসিনি, রুটি বানিয়ে খেয়ে নিয়েছি। তারপরে রান্নাঘরে সব কাজ কমপ্লিট করে বললাম এবার বসি। তো চলুন, এখন সময় হয়ে গেছে রোজকার মতো ভিডিওটা এন্ড করার। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.